টোটো কালকে দুটো পাল্টি হয়েছে।
আচ্ছা, এই
অনেকদিন ধরে প্রশাসনকে বলা হয়েছে, পঞ্চায়েতকেও বলা হয়েছে, রাস্তার যে কন্ট্রাক্টর আছে তাকেও বলা হয়েছে, সে কোনো রকম রাস্তা কাজ করে দিয়ে চলে যায়। আপাতত রাস্তা এখনো।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. বারো নম্বর জাতীয় সড়কেই মরণ ফাঁদ। হ্যাঁ, একের পর এক বড় বড় গর্তে ভরেছে রাস্তা, আর সেই ছবি তুলে ধরলো আজ নতুন বাংলার ক্যামেরা। তার কারণ বিগত কয়েকদিন ধরে সেই জাতীয় সড়কেই একের পর এক টোটো অটো উল্টে পড়ছে বলেই অভিযোগ করছে স্থানীয়রা। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে চাকদহ চৌরাস্তায় ফ্লাইওভারের নিচে। আপনারা দেখতে লক্ষ্য করবেন যে একের পর এক বড় বড় গর্ত ইতিমধ্যেই রাস্তার অধিকাংশ জুড়ে রয়েছে। একদম এক শহরবাসী থেকে শুরু করে টোটো চালক থেকে অটো চালক থেকে শুরু করে বাস যাত্রীরা প্রত্যেককেই বিপদের সম্মুখীন হয়ে যাতায়াত করতে হচ্ছে এবং কখনো কখনো টোটো উল্টে যাচ্ছে, কিন্তু কোনো কিছুতে সুরাহা হচ্ছে না। অবশেষে আজ ময়দানে নামলেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। তিনি আজ দুপুরে পৌঁছান চাকদা চৌরাস্তায় ব্রিজের তলায়। তিনি দেখেন একের পর এক বড় গর্ত। তিনি নিজের মোবাইল থেকে সেগুলো ছবিও তোলেন এবং ছবিও তুলে যে মেনটেনেন্স সংস্থা, মানে যে ঠিকাদারি সংস্থার এগুলো মেনটেন করা উচিত, করা দরকার, তারা কেন মেনটেন করছেন না, তাদেরকে কিন্তু জবাব চাইছেন চাকদা থানার আইসি। এবং বিষয়টি নিয়ে তিনি সেই ঠিকাদার সংস্থার সঙ্গেই কথা বলেছেন বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছে যে চাকদা চৌরাস্তায় ব্রিজের তলায় একের পর এক মরণ ফাঁদ, এবং সেই মরণ ফাঁদে আপনার আমার যখন তখন বিপদ হতে পারে। আর বিগত কয়েকদিন ধরে বেশ কিছু টোটো অটো উল্টে যাওয়াতেই অবশেষে আজ চাকদহ থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় একদম নামলেন ময়দানে এবং তাকে দেখা গেল যে সেই বড় বড় গর্তগুলোর ছবি তুললেন নিজে হাতে মোবাইল নিয়ে, এবং ছবি তুলে সরাসরি যে ঠিকাদার সংস্থার এগুলো মেনটেন করার কথা তাদেরকে কিন্তু কার্যত হুইপ জারি করলেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। তিনি বললেন যে সামনেই পুজো, আর পুজোর আগে এই খানাখন্দ যাতে ঠিক করে দেওয়া হয়, রিপেয়ারিং করা হয়, তার কারণ মেনটেন্যান্স করার দায়িত্ব তো সেই ঠিকাদার সংস্থায়, তা কেন মেনটেন্যান্স করছে না ঠিকাদার সংস্থা, সেই প্রশ্নই কিন্তু তোলেন। এখন দেখার যে চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের আজকের এহনো পদক্ষেপে অবশেষে সেই মরণ ফাঁদ থেকে মুক্তি পায় কি শহরবাসী? দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বহুদিন ধরে বহুদিন ধরে কালকে টোটো পাল্টে হয়ে দুজনে আহত হয়েছে, দুজন আহত হয়েছে।
বহুদিন ধরে দুজন আহত
এই রাস্তায় আমরা বলেছিলাম কাজ করতে, কাজ করেনি, কেউ করেনি, পঞ্চায়েত পৌরসভা যারই আন্ডারে হোক কেউ কাজটা করেনি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা অনেকবার করে বলেছি। এইটা তো সামান্য আছে, ওই যে সামনে ওই যে লাল বর্ডারটা দেখা যাচ্ছে, আসেন আপনি আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবো, বলুন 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 বলুন, আসো আসো বসো।
ওই জায়গাটা আরো মারাত্মক গর্ত আছে, টোটো কালকে দুটো পাল্টি হয়েছে।
গর্ত রয়েছে। আচ্ছা, এই
অনেকদিন ধরে প্রশাসনকে বলা হয়েছে, পঞ্চায়েতকেও বলা হয়েছে, রাস্তার যে কন্ট্রাক্টর আছে তাকেও বলা হয়েছে, সে কোনো রকম রাস্তা কাজ করে দিয়ে চলে যায়। আপাতত রাস্তা এখনো ভালো হয়নি।
কি নাম আপনার?
আমার নাম রাজা দাস, আমি তোমাদের স্ট্যান্ডের এক নম্বরে প্যাটলার, আমার নাম রাজা দাস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।